হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজকে এসেছি আমি দ্বারবাসিনী। তো দ্বারবাসিনীতে কালকে পয়লা আষাঢ়, কালকে বিষহরি মায়ের পুজো আছে। তো সেই বিষহরি মায়ের পুজো উপলক্ষে আজকে কি কি বক্স বাঁধা হচ্ছে সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমি এখন আছি দেখতে পাচ্ছি বিষহরি মায়ের মন্দিরের সামনে। এই যে মায়ের মন্দির খুব সুন্দর সাজিয়েছে লাইট ফাইট দিয়ে। তো কালকে এখানে পুজো আছে, যারা দেখতে চাও চলে আসবে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ সামনে মা মনসা কালী সাউন্ডের তিরিশের বক্স বাঁধা হচ্ছে। মাথার চোঙ বাঁধা হয়ে গেছে, সাইডের চোঙগুলো বাঁধা হচ্ছে, এখানে আরও চোঙগুলো সব রাখা আছে। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। মা মনসা কালী সাউন্ড, পেছনে সামনে মেশিনগুলো সব রাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। নতুন বক্স, পেছনে মেশিন ফেশিন সব লাটানো হয়ে গেছে। এইখানে সব বাকি চোঙগুলো সব রাখা আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো কালকে এখানে পুজো আছে, যারা দেখতে যাও চলে আসবে বন্ধুরা। এই যে বক্স বাঁধার কাজ চলছে, চোঙগুলো সব মাথায় বাঁধা হয়ে গেছে, বাকি চোঙগুলো বাঁধা হবে। এই যে পড়ে আছে চোঙগুলো।
চলে এলাম ষাটিধান। এখানে দেখতে পাচ্ছ সামনে ব্যাংক পার্টি বাজাচ্ছে, এখানেও পুজো হয় কালকে। এই যে মন্দিরটা আজকে সয়লাই ব্যাংক পার্টি বাজাচ্ছে। এই যে মায়ের মন্দিরটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একসঙ্গে তিনটে বক্স বাঁধা হচ্ছে পরস্পর তিন মাথায়। দেখাচ্ছি তোমাদেরকে। সামনে বাঁধা হচ্ছে ত্রিদেব সাউন্ড সারাংপুরের। এখানে চোঙগুলো সব রাখা আছে, দেখতে পাচ্ছ তোমরা। পেছনে মেশিন ফেশিন সব লাটানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এইমাত্র মাথার চোঙ বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট করার পর। এখানে বাকি চোঙগুলো সব রাখা আছে। আর এই পাশে অসিস সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ অসিস সাউন্ড দেইপুরের। আর এই সামনে দাদাভাই সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে। সব একে একে দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছ এখানে চোঙগুলো সব রাখা আছে, দেখতে পাচ্ছ মেশিন সব লাটানো হয়ে গেছে, টেবিলাইজার বাঁধা কমপ্লিট। এখানে সব অল চোঙগুলো সব বাঁধা হচ্ছে চ্যানেলে অসিস সাউন্ড। আর এই পাশে দাদাভাই সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছ। আর এই পাশে ত্রিদেব সাউন্ডের রাউন্ডের চোঙ বাঁধা হচ্ছে। আর এখানে কালকে বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে কম্পিটিশান আছে তিনটে বক্সেরই। যারা দেখতে চাও চলে আসবে ষাটি থান দ্বারবাসিনী বন্ধুরা।
এখানে চোঙগুলো সব মেশিন ফল সব রাখা আছে, টেবিলাইজার সব দেখতে পাচ্ছ। দাদাভাই সাউন্ড, পাল্লা রোড, মামুদপুরের। এখনো কিছুই লাটানো হয়নি, মেশিন ফেশিন সব রাখা আছে এখানে। এই যে চোঙগুলো রাখা আছে এখানে, সব মেশিনগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ তোমরা। যারা দেখতে চাও কালকে চলে আসবে বেলা এগারোটা থেকে বারোটার দিকে। কম্পিটিশান আছে এখানে তিনটে বক্সেরই। এই যে মেন রোড, মেন রোডের ধারেই বাঁধা হচ্ছে।